আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অনেক দিন পর আপনাদের সামনে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না, আমরা এখন ইউএসএতে আছি। তো ইউএসএর সবগুলো হলিডের মধ্যে অন্যতম একটা হলিডে হচ্ছে thanksgiving day. এই দিনটাতে সবাই ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সবাই একসাথে একটি পার্টির আয়োজন করে। যেটা দেখতে পাচ্ছেন এখানেও একটা পার্টির আয়োজন করা হয়েছিল এক আন্টির বাসায়। তো অনেক অনেক খাবার দেখতে পাচ্ছেন। এই খাবারগুলো এক একজন আন্টি এক একটা ডিশ রান্না করে নিয়ে এসেছিল। তো খুবই মজার ছিল খাবারগুলো। আর এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে খাবারটা ছিল সেটা হচ্ছে মামা আর মামি যেই ডালাটা নিয়ে এসেছিল, আস্ত একটা খাসি, সেই ডালাটা পুরোই একটা বিয়ে বাড়ির ডালার মতো দেখতে ছিল। তো এই দিনটাতে কিন্তু বিশেষ একটা খাবার খাওয়া হয়, সেটা হচ্ছে টার্কি করা হয়। তো এখানে আস্ত একটা খাসির টার্কি স্টাইলে কুক করা হয়েছিল। তো মামা মামির গিফট হিসেবে ওই খাবারটা, আরও কিছু খাবার নিয়েছিল, তো ওইটাই বেশি আকর্ষণীয় ছিল। আবার ওটার সবাই ছাগলটাকে নিয়ে ছবি তুলছিল, আমরাও কিন্তু ছবি তুলতে মিস করিনি। এরপর দেখছেন খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করছিল। অ্যাপিটাইজার ছিল অনেক খাবার। তারপর এখন সবাই মেন কোর্স খাচ্ছে। সুন্দর সুন্দর আন্টিরাও বসে খাচ্ছিল। আসলে আমরা যেই স্টেটে আছি ওখানে বাঙালির সংখ্যা খুবই কম, তো খুবই ভালো লাগছিল যে এতগুলো দেশের মানুষ একসাথে। যাহারাও এখানে খাচ্ছে।
ওই দিন সবাই লাল পরার চেষ্টা করেছিল, বেশিরভাগ আন্টিরাই লাল পরেছিল, আমিও লাল একটা শাড়ি পরেছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই দিন মামা মামির anniversary ছিল, আর মামা মামি তার একমাত্র রাজকন্যাকে নিয়ে কেক কাটছিল। আর কেক দুটো কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। ডেজার্ট সেকশনে যে কেক দুটো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মামা মামির anniversary উপলক্ষে আর আরেকটা হচ্ছে thanks গিভিংয়ের জন্য আর কি মেনলি বানিয়েছিলাম। এরপর এই তো সবাই মামা মামির কেক কাটার পরে মামি কেকটা পিস করে দিচ্ছিল, আর আমরা সবাই একটু ডেজার্ট টেস্ট করলাম। তারপর যেহেতু রাত হয়ে যাচ্ছিল, আমরা ডেজার্ট খাওয়ার পরে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর ওই সময় কিন্তু নয়টা অথবা সাড়ে নয়টার মতো বাজে, কিন্তু এখানে না সবাই খুব আর্লি ঘুমিয়ে পড়ে, যেহেতু খুব সকালে সবার উঠতে হয়, সবাই খুব কর্মজীবী থাকে। তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।